এটি বিশ্বের সবথেকে শক্তিশালী স্বপ্ন পূরণের পদ্ধতি, অর্থাৎ আপনার যে কোনো স্বপ্ন পূরণ করার জন্য এই পদ্ধতি মিরাকেলভাবে কাজ করে। এটা শুধু আমার কথা নয়, স্বয়ং বৈজ্ঞানিক নিকোলাস টেসলাও এই পদ্ধতিকে প্রচণ্ডভাবে অন্ধের মতো ফলো করতেন এবং তিনি বহু মিরাকেল ঘটিয়েছিলেন। বুঝতে পারছেন এই টেকনিকটা আজকে যেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তার মূল্য কতখানি? এই টেকনিকটা law of attraction তথা আকর্ষণের সিদ্ধান্তকে কাজে লাগানো সবথেকে মিরাকেল টেকনিক এবং আপনার যে কোনো মনের ইচ্ছাকে পূরণ করার জন্য এই টেকনিক কিন্তু মিরাকেলভাবে কাজ করবে। এই টেকনিকের নাম হলো 369 টেকনিক। বন্ধুরা, বৈজ্ঞানিক নিকোলাস টেসলা এই যে 369 টেকনিকটা এর আবিষ্কার করেছিলেন এবং এই টেকনিকটাকে তিনি তার জীবনে প্রত্যেকটা পদক্ষেপে ফলো করতেন এবং তিনি কিন্তু কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। এই টেকনিক ব্যবহার করে তিনি তার জীবনে বহু মিরাকেল ঘটিয়েছিলেন। তো আসুন এবার আমরা জেনে নিই আমরা কিভাবে এই 369 টেকনিককে ব্যবহার করে আমাদের জীবনের যে কোনো স্বপ্নকে পূরণ করতে পারবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম 555 টেকনিক, অর্থাৎ 5x55 technique. তো আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা চাইলে এর আগের ভিডিওটি দেখে নিতে পারেন বা ভিডিও ডেসক্রিপশান বক্সে এই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যে কোনো ছোটোখাটো মনের ইচ্ছা পূরণের জন্য 5x55 technique কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আর এই যে নিকোলা টেসলার এই যে আপনার 369 টেকনিক, এই টেকনিকটাকে কিন্তু আপনার যে কোনো স্বপ্ন পূরণের ক্ষেত্রে খুব মিরাকেলভাবে কাজ করবে। তো আপনারা যদি চান যে আপনার মনের মতো জীবনসাথী আপনি পেয়ে যান বা তার সাথে আপনি সুখে সংসার করতে চান বা মনের মতো চাকরি পেতে চান বা আপনি মনের মতো কোনো একটা জায়গায় বাড়ি কিনতে চান, যে কোনো একটা স্বপ্ন সেটাকে একদম পুরো পারফেক্টভাবে আপনাকে কিন্তু কোনো রকম ডাউট না রেখে লিখতে হবে। ধরে নিলাম অনেকে চাইছেন যে আমি এখন 50,000 টাকা মাইনের চাকরি করছি, আমার হয়ে যাক যে 2-3 মাসের ভেতরে আমার হয়ে যাক যে 60,000 টাকা মাইনের চাকরি হয়ে যাক। কখনো কখনো মনে ভাবছেন যে 60,000 হোক, 65 হোক, 70 হোক, এরকম ডাউট রাখলে হবে না। একদম নিট অ্যান্ড ক্লিন আপনাকে কিন্তু ক্লিয়ারলি আপনার কি উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাকে একটাই উদ্দেশ্য আপনাকে সিলেক্ট করতে হবে। কেউ চাইছেন যে আমার একটা বাইক হয়ে যাক, কী মডেলের গাড়ি, কত টাকা দামের গাড়ি, কী কোম্পানির গাড়ি, সমস্ত কিছু কিন্তু নিট অ্যান্ড ক্লিন আপনাকে ক্লিয়ার করতে হবে বা লিখতে হবে। তাহলে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ম্যানিফেস্টেশন বা লেখার জন্য সবথেকে পাওয়ারফুল রং কি, হলুদ রঙের কোনো কাগজের ওপরে যদি লেখেন তাহলে কিন্তু সেটি খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হয়। আর কি কালি দিয়ে লিখবেন? লাল কালি দিয়ে লিখবেন। তাহলে 369 টেকনিকটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন? সকালবেলা ঘুম থেকে উঠেই পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসবেন, বসে আপনার যে কোনো স্বপ্ন যেটা আপনি প্রচণ্ডভাবে চাইছেন যে আমার ওটা সফল হোক, তো সেইটাকে আপনাকে একটা স্বপ্ন সিলেক্ট করে সেটা লিখতে হবে। ধরে নিলাম আপনি চাইছেন যে আপনার যে মনের মানুষ সে চলে গেছে, সে ফেরত আসুক, তাহলে আপনাকে কিভাবে লিখতে হবে? হরে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার মনের মতো জীবনসাথীর সাথে আমি সুখে সংসার করছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে একদম পূর্ণ বাক্যে একটাই ইচ্ছার কথা লিখতে হবে। কতবার লিখবেন? তিনবার লিখবেন। হলুদ কাগজের ওপরে লাল কালির পেন দিয়ে লিখবেন, তিনবার লিখবেন। লেখার পরে চোখ বন্ধ করে আপনাকে মিনিমাম 17 সেকেন্ড, 17 সেকেন্ড কোনো জিনিসের ওপর আমরা যদি মন দিয়ে ফোকাস করি, সেই জিনিসটা আমাদের দিকে পাওয়ারফুলভাবে অ্যাট্রাক্ট হতে শুরু করে। 17 সেকেন্ডের ম্যানিফেস্টেশন টেকনিকের ওপরে আমার কিন্তু একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে আবার আমি এর ওপরে আলাদা একটি ভিডিও বানিয়ে দেবো। তো আজকে শুধু জেনে রাখুন, যে কোনো জিনিসের ওপর আপনি যদি কনস্ট্যান্টলি 17 সেকেন্ড মন প্রাণ দিয়ে ফোকাস করেন, তো সেই জিনিসটা পাওয়ারফুলভাবে আপনার জীবনে অ্যাট্রাক্ট হতে শুরু করে, আকর্ষণ হতে শুরু করে। তাহলে আপনি যেটি চাইছেন সেটা লিখলেন, লেখার পরে মিনিমাম 17 সেকেন্ড চোখ বন্ধ করে মনে মনে ভাববেন যে আপনার মনের মানুষের সাথে আপনি সুখে ঘর সংসার করছেন এবং সত্যিই তার সাথে ঘর সংসার করলে যে আনন্দের অনুভূতি হয় সেটি আপনাকে ফিল করতে হবে। একইভাবে সকালের কাজ এটা হয়ে গেল, তিনবার লিখলেন, লিখে একবার ভিজুয়ালাইজেশন করলেন বা মনে মনে কল্পনা করলেন, করে ঈশ্বরকে ধন্যবাদ জানালেন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বা যে কাজ করছেন করার পরে একটা টাইম নিতে হবে, নিয়ে ওই একই কথা আপনাকে ওই যে হলুদ কাগজ তার উপরে লাল কালির পেন দিয়ে কবার লিখতে হবে? ছবার লিখতে হবে। তাহলে সকালে তিনবার লিখলেন, দুপুরবেলা ছবার লিখবেন, লিখে আপনাকে ওই একইভাবে ওই 17 সেকেন্ড মিনিমাম ভিজুয়ালাইজ বা কল্পনা করতে হবে যে আপনার মনের মানুষ আপনার কাছে চলে এসেছে। হয়ে গেল সকালের কাজ, দুপুরের কাজ। এবার রাত্রেবেলা শুতে যাওয়ার আগে একইভাবে আপনাকে ওই কথাটি, ওই অ্যাফার্মেশনটি নবার লিখতে হবে। 369 টেকনিক। সকালে তিনবার, দুপুরে ছবার, রাত্রেবেলা নবার। লেখার পরে একইভাবে 17 মিনিট ধরে কল্পনা করতে হবে যে কাজটি অলরেডি হয়ে গিয়েছে। একইভাবে আপনি যদি অন্য স্বপ্ন সফল করতে চান, ধরে নিলাম আপনি চাইছেন যে 2-3 মাসের ভেতরে আপনার কাছে বেশ কিছু অ্যামাউন্টের টাকা আসুক, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 10 লাখ, আপনার আয়ত্তের মধ্যে যেটা আসা সম্ভব সেরকম একটা অ্যামাউন্ট আপনি সিলেক্ট করবেন। করে আপনাকে লিখতে হবে, হুররে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার কাছে বর্তমানে 1 লাখ টাকা এসে গিয়েছে, তার জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। এইভাবে সকালে তিনবার, দুপুরে ছবার, রাত্রে নবার লিখবেন। ওই একইভাবে আপনাকে করতে হবে কি, 17 সেকেন্ড করে ভিজুয়ালাইজেশন করতে হবে বা কল্পনা করতে হবে রিয়েলি কাজটি হয়ে গেছে। তাহলে টাকার ক্ষেত্রে ওইটা করলেন, মনের মানুষ ফেরত পাওয়ার জন্য ওইভাবে করলেন। ধরে নিলাম আপনি সুস্থ হতে চাইছেন, কেউ প্রচণ্ড অসুস্থ, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় পরিজন, আপনি প্রচণ্ড অসুস্থ, তাহলে আপনাকে কল্পনা করতে হবে কি, বা আপনাকে বলতে হবে কি অ্যাফার্মেশন। ধরে নিলাম আপনি নিজের শরীরের জন্য নিজে সুস্থ হতে চাইছেন, তাহলে কি লিখবেন? হুররে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি শারীরিকভাবে প্রচণ্ড স্ট্রং, সম্পূর্ণ সুস্থ, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যখন এটা লিখবেন মন দিয়ে খুশির অনুভূতি আনতে হবে, মন প্রাণ দিয়ে রিয়েলি কাজটা হয়ে গেলে যেমন খুশি হন আপনি, সেই খুশিটা আপনাকে কিন্তু ফিল করতে হবে। সকালে 3 বার, দুপুরে 6 বার, রাত্রে 9 বার লিখলেন। লেখার পরে আপনি যখনই, আচ্ছা এই যে টেকনিকটা আপনি অ্যাপ্লাই করলেন, কতদিন করলেন, কতদিন করবেন, খুব ভালো হয় এটা আপনার যতদিন না স্বপ্ন পূরণ হয় ততদিন করুন। ইয়েস। আর 369-এর টেকনিককে আপনি যদি আরও পাওয়ারফুলভাবে কাজে লাগাতে চান, তাহলে আপনি করবেন কি, আপনার 33 দিন কনস্ট্যান্ট করুন, না হলে 36 দিন বা 66 দিন করুন, না হলে 99 দিন করুন। তাহলে 33 দিন, 66 দিন বা 99 দিন। আপনার যদি খুব বড় স্বপ্ন থাকে সেটাকে 99 দিন কনস্ট্যান্ট এইভাবে লিখুন। যখনই স্বপ্ন পূরণ হয়ে যাবে, স্বপ্ন পূরণ হয়ে গেলে যে কাগজগুলো দিয়ে আপনি লিখেছেন, অনেকগুলো কাগজ জমেছে, সেটাকে কি করবেন? সেটাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে। তাহলে কিভাবে দেবেন? ওটাকে কোনো মোমবাতি বা প্রদীপের আগুনে কাগজগুলোকে পুড়িয়ে নিন, নিয়ে কিছু কাগজের যে ছাই, সেই ছাই কিছুটা জলে ভাসিয়ে দিন, কিছুটা আপনি গাছের গোড়ায় দিয়ে দিন, আর কিছুটা ছাই এইভাবে হাতে নিয়ে এইভাবে ফুঁ দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে বা বাতাসের মধ্যে উড়িয়ে দিন। আচ্ছা, এই যে 369 টেকনিকটা বললাম, এটাকে আপনি আরও পাওয়ারফুল যদি করতে চান কিভাবে করবেন? এটিকে আরও পাওয়ারফুল করতে গেলে আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই হো ও পোনো পোনো টেকনিক অ্যাপ্লাই করে নিন। হো পোনো পোনো টেকনিক নিয়ে এর আগে আমি বহু ভিডিও বানিয়েছি, তবু আপনারা যারা নূতন তাদের জন্য বলে নিচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ বন্ধ করে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাবেন এবং বলবেন, হে পরমপিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, I am sorry, আমি দুঃখিত, কারণ আমি আপনার কৃপা বা আপনি যে কৃপা দৃষ্টি আমার ওপরে দিয়েছেন তার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ হইনি। I am sorry, please forgive me, আমাকে ক্ষমা করুন, কারণ আমি আপনার দেয়া সমস্ত কিছু ভোগ করা সত্ত্বেও আপনার প্রতি অনুগত নেই, এই জন্য আমাকে ক্ষমা করুন। Thank you, আমাকে ক্ষমা করার জন্য ধন্যবাদ। এইভাবে আপনি মিনিমাম 15 থেকে 20 বার বা 21 বার বা খুব ভালো হয় 108 বার জপ করুন। জাস্ট একবার বলে নিলেন, নেওয়ার পরে I am sorry, please forgive me, thank you, I love you, এইভাবে 108 বার জপ করে নিলেন। নেওয়ার পরে র্যান্ডাম গ্র্যাটিটিউড করুন। র্যান্ডাম গ্র্যাটিটিউডটা কি? আপনার জীবনে পরমপিতা পরমেশ্বর যা কিছু দিয়েছে তার জন্য আপনি পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানান। যেমন আপনার কাছে একটা গাড়ি আছে, তার জন্য ধন্যবাদ জানান, হে পরমপিতা পরমেশ্বর অসংখ্য ধন্যবাদ, আমার কাছে একটা গাড়ি আছে তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। হে পরমপিতা পরমেশ্বর, আমার একটা সুন্দর ড্রেস আছে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ অনেকেই আছে তাদের পরার মতো দুবেলা দুমুঠো অন্ন জোটে না, ড্রেস নেই। এইভাবে যা কিছু আছে তার জন্য 10-15টা সাবজেক্ট কনস্ট্যান্ট বা র্যান্ডাম আপনার যেটা মনে আসছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। যাওয়ার পরে 369 টেকনিকটা অ্যাপ্লাই করুন, দেখবেন মিরাকেলভাবে কাজ হবে। বন্ধুরা, এই যে ল অফ অ্যাট্রাকশানের টেকনিক 369-এর যে এনার্জি, এটি কিন্তু মিরাকেলভাবে যেমন কাজ করে, তেমনি আপনি যদি এর সাথে গ্র্যাটিটিউড এবং হোপোনোপোনো অ্যাড করে নেন, তাহলে এটা আরও সুন্দরভাবে আরও বহু পাওয়ারফুল হয়ে গিয়ে আপনার জীবনে মিরাকেল রেজাল্ট আনবে। তো বন্ধুরা, যারা ল অফ অ্যাট্রাকশানের টেকনিক, বিভিন্ন টেকনিক আমার সাথে যুক্ত থেকে কনস্ট্যান্টলি শিখতে চান, মানে আমার প্রত্যেকটা ভিডিও কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে শিখবেন, প্রপার একটা গাইডলাইন্সের মধ্যে থাকতে চান, তাদের জন্য আমি একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। আপনারা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ 7980274953, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার এক কপি ফটো, নাম, ঠিকানা দিয়ে SMS করুন যে স্যার আমাকে আপনার ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে নিন। ওখানে আমি আমাদের যে ফ্রি গ্রুপ আছে ওখানে জয়েন করিয়ে নেবো। ওখানে জয়েন করার কী সুবিধা? এক হচ্ছে আমাদের যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো পাবেন, আর দ্বিতীয়ত ওই ভিডিও সম্পর্কিত যদি কোনো কোয়েশ্চেন থাকে তার আনসারও কিন্তু আমি ওখানেই করে থাকি। কারণ অনেক সময় হয় কি পার্সোনালি বা এত বেশি SMS এসে যায় যেগুলোর আনসার করা কিন্তু একার পক্ষে পসিবল হয় না। তো গ্রুপে যুক্ত থাকলে আপনার একার আনসার দিলে সবার কাছে আনসারটা চলে যাবে। তো গ্রুপে যুক্ত হয়ে যান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।